হ্যালো সবাইকে, সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই তাড়াতাড়ি চলে আসো। বাবা প্লিজ বন্ধ।
It tastes like candy. Taste this.
Hello.
Yeah. Wow, these are carrot chips. Very delicious. Like real ice cream.
hello. কি গরমের গরম, সবাই একটু লাইক দিও।
My tooth.
বাবা এটা বন্ধ ইসে কর না। Hi hello. TV বাবা, টিভিটা ইসে কমা না বাবা, বন্ধ করে দেবো কিন্তু।
Can't eat too much
এমনি অনেক কষ্ট চালায় দিচ্ছি। হ্যালো, কেমন আছো বলো সবাই। বাবা আওয়াজ আসলে ভালো না তো, বল। তাহলে আমি ওই ঘরে চলে যাই, ওই ঘরে তো ম্যা ম্যা করতে থাকবি, ম্যা ম্যা ম্যা। কেমন আছো বলো বোন? হাই হ্যালো দাদা ভাই বলো, অনেকদিন পর লাইভে। হ্যাঁ অনেকদিন পরে আসলাম। কেমন আছো বলো সবাই? কেমন আছো? ভালো আছি, ঠিক আছে, তুমি বলো। আমিও ফাটাফাটি। পূজায় কেমন ঘুরছো সবাই বলো? আমি পূজা থেকে আসলাম। লাইক আচ্ছা, ওতে ফুল ফুল পরে চলে আসে এসব। হ্যালো বৌদি, কেমন আছো? আমায় চিনতে পেরেছো তো? জানি চিনতে পারবে না, তোমার লাইভে অনেকদিন পর আসলাম, আমায় চিনবে কি করে? এখন অনেক ব্যস্ত থাকি, তার জন্য লাইভে আসতে পারি না। না চিনছি, কেন চিনবো না? আমি নিজেই লাইভে আসি না, আমায় চিনতে পারছেন? শুভ অষ্টমী বোন, শুভ অষ্টমী। কেমন আছো দাদা ভাই বলো? সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি নিজেই আসি না অনেকদিন থেকে লাইভে,
Mimi, don't be scared of the dentist.
ভালো আজকে একটু আসি তাই আসলাম।
He wants to help you.
না, আমি অস্বস্তি লাগছে, অস্বস্তি। হ্যালো, তোমাকেও thank you. দাঁড়া, বলতে পারতেছি না, কি জ্বালা। রিক একে ভাই। আচ্ছা মোটু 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 মোটু, ও আচ্ছা, কি জানি নামটা ছিল, মনে পড়তেছে না আমার। সেদিন আসলা ওই মেহুর সাথে কথা হয়েছিল। হ্যালো, সবাই একটা করে লাইক দিও। হাই হ্যালো, সবাই পূজায় কেমন ঘুরতেছো বলো পূজাতে?
হ্যালো, সবাই কয়টা প্যান্ডেল দেখছো বলো পূজাতে? বাড়ি কোথায় গো? পুজো কেমন হলো? বাড়ি জলপাইগুড়ি। পুজো হয়েছে মোটামুটি, তেমন না, এখানে তেমন হচ্ছে না। কাউরে কাইরো না আমি আইসি ইহানে। কাউরে কইও না আমি আইসি ইহানে। আচ্ছা ঠিক আছে, ভালোই ঘুরছি। বাহ, ঘুরো ঘুরো, যারা বাড়িতে আছে তারা তো ঘুরেই, আমরা এখানে আর কি ঘুরবো? এখানে প্যান্ডেল দেখার মতো কিছু নাই। বাড়ির ওখানে যেমন প্যান্ডেল দেখার মতো অনেক ব্যাপার, অনেক বড় বড় প্যান্ডেল, অনেক সুন্দর ব্যাপার। বাবা একটু সাউন্ডটা কমা না রে, আমার এখানে সাউন্ড চলে আসবে রে। হ্যাঁ দেবী, আমি ধন্য। আচ্ছা। ফোলা ফোলা ফর্সা গালে জমেছে জল, বর্ষাকালে ফোঁটা ফোঁটা মুক্ত দানা, না না সোনা আর কাঁদে না। কেমন আছো? ভালো আছি। সাউন্ড কমাও। হ্যাঁ কমালাম সাউন্ড। Hi beautiful. আমার না কি যে বলতেছিলাম ভাই, হ্যাঁ এখানে তো প্যান্ডেল দেখার মতো নাই। চুলটা বাঁধছিলাম অন্য কাটিং, আমার চুল এত সিল্কি হয়ে গেছে যে থাকে না কিছু, বুঝলাম। একটা মশা, বাবাই বাবা দরজাটা খুলে দে বাবা, মশা, বাবা বন্ধ করে দে দরজা, বাবাই দেখো, বাবা দরজা বন্ধ করে দাও, মশা আসছে, মশা বন্ধ করে দাও। আমাদের এখানে তো ওরকম প্যান্ডেল ফ্যান্ডেল হয় না, সবাই জাস্ট একটু ঠাকুর দেখার জন্যই যায়। আচ্ছা না, বাড়ির ওখানে যেমন অনেক প্যান্ডেল, কোন প্যান্ডেল কেমন হলো, এখানে সেটা না, এখানে প্যান্ডেল দেখার মতো কিছু নাই। Hi beautiful. আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিল্কি হয়ে গেছে। হ্যাঁ চুলের মধ্যে হচ্ছে না, এমনিতেই আমার চুল সিল্কি হয়। হ্যাঁ আমার চুল এমনিতেই একটু সিল্কি, ক্লিপ থাকে না, চুলটা আমি আলাদা আলাদা করে বাঁধছিলাম, কিন্তু মানে খালি 2 মিনিট খালি গেছি রুমের থেকে বের হয়ে গেছি, বাস আমার কোনো ই ছিল না, মানে ক্লিপ ক্লিপ না। এই ক্লিপ একটা দেখলাম যে এখানে বাইরে আছে, দুটা ক্লিপ পকেটে ঢুকেছি। এক নারী এত সুন্দর হয় আমার জীবনে কালে তো আমি দেখিনি। জলপাইগুড়িতে কোন কোন জিনিস বিখ্যাত? গরুমারা ফরেস্ট, জলদাপাড়া অভয়ারণ্য, এইসবই বেশি বিখ্যাত। তারপরে হচ্ছে তিস্তা ব্যারেজ, এসব ভালোই। না তিস্তা ব্যারেজটা বিখ্যাত না, তবে ভালো। লাটাগুড়ি ফরেস্ট, মেদলা টাওয়ার, আমাদের জলপাইগুড়িতে তো এইসবই আমি দেখছি, তাই আমি এইসবই জানি। হ্যাঁ আর তো কিছু জানি না।
জলদামারা, গরুমারা, গরুমারা ফরেস্ট, গরুমারা ফরেস্ট, এটা অনেক সব থেকে বিখ্যাত নূপুর। হ্যাঁ, সব থেকে বিখ্যাত হচ্ছে নূপুর। আসলেই আমি বিখ্যাত, এতদিন থেকে ইউটিউবে কাজ করি, সবাই চিনে গেছে, কিন্তু কোনো আমার কিছু হয় নাই লাইফে। হ্যাঁ, আজকে না কেমন জানি লাগতেছে মুখটা, ফিল্টার দিন এই জন্য। তুমি যেমন নুপুরি হও, বাঁশি বাজলে তোমায় নাচতেই হবে। এটা কি গরুমারা ফরেস্ট? হ্যাঁ, এটা আর গরুমারা ফরেস্ট, জলদাপাড়া অভয়ারণ্য, এসব নাম শোনো নাই? এসব মনে হয় আমাদের ওদিকে। হ্যাঁ, মেদলা টাওয়ার, মেদলা টাওয়ার আমি গেছিলাম। এগুলোর মধ্যে না মানে আরে জঙ্গল সাফারি আর কি, মানে জঙ্গলের জীব জন্তু সব দেখায় এসব। হ্যাঁ, এসব দেখায় আর কি, বুঝলা? ভালো লাগে আমার, বসে থাকতে ইচ্ছে করতেছে না। তুমি বেস্ট অফ বেঙ্গল। আচ্ছা, বেস্ট জলপাইগুড়ির আমি। হ্যালো, এটা কি অষ্টমী লুক? হ্যাঁ, এটা অষ্টমী লুক। আমি আজকে বাইরে গেছিলাম, আজকে এইভাবে গেছিলাম। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর দীঘা, রবীন্দ্র গেস্ট হাউসের পাশে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমাকে কেউ ঘোরালে? কেন গো? আমি প্যান্ডেলে গেলাম, তোমার শর্টগুলো তো সেই চরম, তাই নাকি? হ্যালো, চলে যাব। Like done, thank you. সবাই আজকে না অষ্টমীতে ঘুরতে গেছে, ওই জন্য লোকজন নাই। যারা আসো তারা ঘুরতে যাও নাই কেন বলো? যারা আসো তারা ঘুরতে যাও নাই কেন? তাই না? আজকে তো লোকজন লাইভে আসবে এটা আশা করা যায় না যে আজকে লাইভে লোকজন হবে, সবাই ঘুরতে গেছে। চুপ। কি হাসি পাচ্ছে অভয়ের। আচ্ছা, সাউন্ড আসতেছে নাকি টিভির? ওই এই দরজা বন্ধ করছিস কেন? ওই জন্য তো গরমে ভাব বেরোচ্ছে। বন্ধ, খুল খুল খুল, এইটা খুল। ওইটা বন্ধ করতে পারিস নাই?
কোনটা?
বাইরেরটা বন্ধ করতে পারো না বাবা?
কোনটা?
বাইরেরটা। আসো আমার কাছে আসো না।
বাইরেরটা?
বাবা তুমি একটা স্টুল এনে বসো না বাবা, দাঁড়ায় দাঁড়ায় কখন থেকে দেখতেছো তুমি।
আচ্ছা, তুমি বিশ্বাস করবে কিনা, তোমার শর্ট দেখে আমার খুব টাইম কাটে। হ্যাঁ, হালকা। কি হালকা? কি হালকা কি? আমি ভুলে গেছি। হালকা। ও আচ্ছা, হালকা আওয়াজ, আওয়াজ, আওয়াজ। ভুলে যখন মনে থাকে না আমি কি বলি। হালকা আওয়াজ। বাবা, কমা, কমা, কমা সাউন্ড। কমা, ওই সাউন্ড কমা বাবা, আমি না তো কপিরাইট খাই যাবো। বৌদির জন্য লাভ মি না। বৌদি কেমন আছো? ভালো আছি সৌভিক, আমি খুব শীঘ্রই দেশে ফিরছি। আচ্ছা, খুব ভালো। বাবাই, কমা, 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 কমা। কয়টা বাজে? আমার কমেন্ট পড়ো। আমি তো সবার কমেন্টই পড়ছি। Thank you madam. আমি আপনার জুতো পরিষ্কার করতে চাই, আমার জুতো পরিষ্কার আছে। বৌদি তুমি ঠাকুর দেখতে যাওনি? হ্যাঁ, ঠাকুর দেখেই আসলাম, ঠাকুর দেখতেই গেছিলাম, ঠাকুর দেখে আর বলে লাভ নাই। দাদা কোথায় বৌদি? দাদা দাদার কাজে আছে। তুমি তো পাত্তাই দিচ্ছ না। আমি কি পাত্তা দেবো না গো? পাত্তা দেওয়ার কি আছে আর পাত্তা না দেওয়ার কি আছে? আমি এরকমই, এরকমই। আচ্ছা বৌদি ফাঁকা আছো? ম্যাডাম আমি কি আপনার জুতো পরিষ্কার করতে পারবো? না না, আমার জুতো আমি নিজে পরিষ্কার করে নিতে পারি। হাই বৌদি, সো বিউটিফুল। বৌদি তোমার ইনস্টাগ্রাম আছে? আছে একটা, নূপুর বৈরাগী। বলো বৌদি। হ্যালো। বসে থাকতে পারছি না, চলে যাবো আমি, ভালো লাগছে না। ওকে, ফলো ব্যাক করবা তুমি? আমি তো ফলো ব্যাক করি না। হ্যাঁ সত্যি, খালি সবাই আমাকে ফলো করে, কিন্তু কাউকে করা হয় না। এটা হচ্ছে একটা বড় ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ।
কেমন আছেন? ভালো আছি, ভালো আছি আমি। কেন প্লিজ আমাকে করো না, কাউকে করাই হয় না, না ওই জন্যই তো। আমার ফলোয়ার নাই, আমি কোনো ই না, এইটুকু আমি, এইটুকু, বুঝলে? হ্যালো, এইটুকু আমি, বুঝলে? দুর্গাপুজো কেমন কাটছে? দুর্গাপূজা যে হচ্ছে সেটাই তোমার মনে হচ্ছে না। আসলে দুর্গাপূজা যে হচ্ছে আমার হচ্ছে সেটাই মনে হচ্ছে না যে দুর্গাপূজা হচ্ছে। আমাকে করো প্লিজ, আমার কমেন্ট পড়ো। কাজের লোকের দরকার হলে বলবে। কাজের লোকের দরকার হবে। আমি আর কিছুদিন পরে ভাইরাল হয়ে যাবো না, তারপর আমার একটা কাজের লোকের দরকার আছে। এখন না, বলো কমেন্ট পড়বে। বিজেপি লাভার, ও আচ্ছা। হ্যালো, আমি আর 10 মিনিট থাকবো, তারপর চলে যাবো। 10 কি 5 মিনিট থাকবো, তারপর চলে যাবো, আর থাকবো না, ভালো লাগছে না। আমরা কাঁথি নান্দনিক ক্লাবে স্টেজ প্রোগ্রামের স্টেজ নিয়ে এসেছি। বাহ, খুব ভালো, খুব ভালো তো। আমি সব কাজ জানি, বাহ খুব ভালো। এখানে কোনো ক্যাচাল লাগাইতে আমি চাই না। Like done, thank you. এই যে যন্ত্রণা, কাজ কি করে করে ফেলে শাড়ি বসে থাকাই অসুবিধা। হ্যালো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব জানি, বাহ খুব ভালো, সব জানা তো ভালো। আমার ব্যবসা হলো মাইক বক্সের ব্যবসা, বাহ খুব ভালো। আমাদের মাইকের আওয়াজ শুনে কত মানুষের মানে আনন্দ পায়, তাই না? শাড়ি নিয়ে এত প্রবলেম, শাড়ি নিয়ে তো আসে, শাড়ি নিয়ে খুব একটা প্রবলেম না, কিন্তু বসে থাকতে পারছি না, আমার ভালোই লাগতেছে না, বুঝলাম, ওই জন্য ভালো লাগতেছে না। আমার ঘুম পাচ্ছে, চোখ ব্যথা করতেছে। হাসে হাসে কেন? চুল পাগলির মতো ছাড়া, হ্যাঁ, তার মধ্যে গরমের একটা বাহার, হ্যাঁ, মানে তারপর দরজা বন্ধ, বাবা দরজা খোল রে, আমি আগে দরজা লাগিয়ে আসি জানো।
সেই সুন্দর হাওয়া বাইরে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। আমার তো হ্যাঁ, ব্ল্যাক কালার শাড়ি কে কি লাগছে খুব সুন্দর, বিউটিফুল। আর ব্ল্যাক কালার শাড়ি কে কি লাগছে খুব সুন্দর, বিউটিফুল। এটা ব্ল্যাক কালার? এটা তো ব্ল্যাক কালার না, কি ব্লু যে আমি তাও জানি না। ব্যালকনিতে যাও কেন? ব্যালকনিতে যাবো কেন আমি? ব্যালকনিতে গেলে তো দাঁড়ায় থাকতে হবে। আমাদের এখানে আমাদের বাড়ির ঘর কত সুন্দর না, পূজা ফুজা কত, মানে কত সুন্দর প্যান্ডেল, কি সুন্দর, ভেরি গুড, কি সুন্দর ওয়েদার, ওয়াও, সেই সুন্দর। বাবা, বাইরের লাইটটাতে না, না থাক, অন্ধকারে ভালো। স্কাই ব্লু কিছুটা কালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, sky blue, right, sky blue হবে। আমি না চলে যাবো। কি সুন্দর হাওয়া, ছাদে চলে যেতে ইচ্ছা করতেছে। আমার হচ্ছে এখানেই থাকি। হ্যাঁ সত্যি সেই সুন্দর হাওয়া। আজকে ওয়েদার খুব ভালো, বৃষ্টি তো হচ্ছে না। আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, আমরা যখন মন্দিরে যাই তখন একটুখানি বৃষ্টি হচ্ছিল। আজকে দিনের বেলা বৃষ্টি দেখে তো আমি শেষে। হ্যাঁ, কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের বৃষ্টি এখানে চলে আসে। তারপরে কপাল ভালো, হ্যাঁ সেই সুন্দর হাওয়া। কপালটা ভালো যে বৃষ্টিটা কমলো। এবার আমরা বৃষ্টির মধ্যে বাইক নিয়ে বের হয়ে গেছি। হ্যাঁ, বা স্কুটি নিয়ে বের হয়ে গেছি। তারপরে ফোঁটা ফোঁটা দুই এক ফোঁটা পড়লো, ভিজলাম একটু, বেশি না। ও বৌদি, যাও নাই কেন? তুমি যে বললা যাবা। এমনি। এইখানে বাঙালি পূজা হয়েছে তো এই সামনে, সামনেই বাঙালি পূজাটা হয়েছে, দেখে আসতে পারতা। হ্যাঁ, তো ওয়েদার তো ভালোই, কাদা নাই তো রাস্তায়। আমার কাছে দিয়ে যে দাদার বানাই দিতে হবে না, আমি বানাই দেবো। তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি। শুভ অষ্টমী ম্যাডাম, শুভ অষ্টমী। ঝাড়খণ্ড বৃষ্টি গেছে। হ্যাঁ ঠিক। হ্যাঁ নূপুর, কেমন আছো তুমি? ভালো আছি। তোমার লোকাল ভাষাটাতে সেই।
লেভেলের। হ্যাঁ, আমাদের লোকাল ভাষা তো তোমরা এখনো শুনো নাই। আমার লোকাল ভাষা তো তোমরা শোনো নাই। আমার লোকাল ভাষা হচ্ছে, এই খাবি না কিরে, যাবি না কিরে, এটা খামো না যাবো না, এটা হচ্ছে আমাদের, মানে এখন তো কেউই বলে না, কিন্তু এটাই আমাদের হচ্ছে খামো না যাবো না যাবি নাকি, গেছিলাম, তুই গেলি না কেন, এদিকে আয়। <chuckles> তোমার বাড়িটা কোথায়? জলপাইগুড়ি। নুপুরের দাম এত টাকা। নুপুরের দাম এত টাকা। হ্যালো রাজু, বল কেমন আছিস? সেই লেভেলের হাওয়া, ও সেই মনে হচ্ছে কি, মনে হচ্ছে কি আমি হচ্ছে এখানে হচ্ছে থাকি, ছাদে চলে যাই মনে হচ্ছে। সেই সুন্দর হাওয়া, খুব মিষ্টি লাগছে, শুনতে তো ভালোই লাগলো। হ্যাঁ, আমাদের লোকাল এটাই। ওদের একটু হাসো না, আমি তো সবসময় হাসি, সবসময় হাসিই থাকি আমি। এইখানে না উড়িষ্যার না অর্কেস্ট্রা আসছে, রাত 8টার দিকে স্টার্ট হয়, আমরা চলে আসলাম তো 8টার আগেই তো চলে আসলাম। তো না সুন্দর প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে। ভালো আছি, তুই কেমন আছিস? তোমাদের পুজো কখন কাটাবো আমি কি পারে? পুজো কখন কাটবো কি পারে মানে? বৃহস্পতিবার দিন হচ্ছে রাবণ দহন, মানে দশমী। কমেন্ট করো সবাই। আজকের নান্দনিক ক্লাব, সোনু নিগম, ঋত্বিক সেন, শ্রাবন্তী চ্যাটার্জি সবাই আসছে, বাহ। ও আমার সোনার উপর লাইক ডান হয়েছে, ওকে। একটু লাইট, আমি বাইরে আছি ওই জন্য হাওয়া সেই ভাল লাগতেছে আমার, ওই জন্য। বৌদি এক দিবা নাকি? এক দিবা নাকি মানে তোমার পুজো কি বারে ডুবাবে? বৃহস্পতিবার দিন তো মনে হয় না ডুবাবে, কারণ বৃহস্পতিবার দিন ঠাকুর বিসর্জন দেয় না, হয়তো শুক্রবারে হতে পারে, কিন্তু বৃহস্পতিবার দিনই শেষ সব। তোমাদের আচ্ছা কমেন্ট করো সবাই। সবাই ঘুম পায় গেছে, সবাই মনে হয় ভিড়ের মধ্যে আছে পূজাতে, ঠাকুর দেখতেছে না। হ্যালো বৌদি একদিন দিবা নাকি? আর কি বলো তুমি? কোথায় বাড়িতে না দিল্লিতে? বাড়িতে না দিল্লিতে আছি। তোমাদের বাড়ি কি উড়িষ্যা? না না, এখানে না আমরা হারিয়ানাতে থাকি না তো, হারিয়ানাতে হচ্ছে পুজো হচ্ছে উড়িষ্যার লোকেই বেশি করতেছে এখানে। না করতেছে, আমি একজনের কাছে শুনলাম আজকে, তারা নাকি আজকে হচ্ছে বাঙালির যে ক্লাব আছে অন্য জায়গায় পূজা হয়, মানে আগে যেখানে আমরা যেতাম সেখানে হচ্ছে না। তো বাঙালি এখানে একটা হচ্ছে, আর আমাদের রুমের পাশে আর একটা হচ্ছে উড়িষ্যা।
উড়িষ্যারা খুব মজা করে, খুব মজা করে। দশমীর দিনও থাকে, আবার কোনো কোনো বার দেখি যে দশমীর পরের দিনও থাকে, মানে সেই মজা করে ওরা। কিন্তু কিছু বুঝি না, ওরা করে মজা, আমাদের হয় না মজা। তোমার অনেক মিস করি। হ্যালো, সবাই একটা কমেন্ট করো। কত টাইম হয়ে গেল, কি ব্যাপার? আমার এখানে 6 মিনিট কেন দেখাচ্ছে? তোমাদের ওখানে কয় মিনিট দেখাচ্ছে দেখো তো। আমার এখানে 6 মিনিট দেখাচ্ছে। আমি লাইভে আসি তখনই দেখলাম 13 মিনিট, কিন্তু আমার এখানে 6 মিনিট দেখাচ্ছে কেন? আজব। আমরা যাচ্ছি উড়িষ্যা পাট্টাটা মুভি মুন্ডি। আচ্ছা, আমি তো নাম জানি না সবের কিছু, লিজা জানতে পারে। আমি তো এসব বলতেই পারবো না কি নাম কি। উড়িষ্যা আমি কখনো ইচ্ছা আছে আমার উড়িষ্যা যাওয়ার। ইউটিউব টাইম দেখায় না, দেখা, ও হ্যাঁ, তোমরা তো দেখতে পারবে না। আমার এখানে তখন ছিল 13 মিনিট, এখন দেখাচ্ছে 7 মিনিট। কেন কি জানি এরকম কেন হচ্ছে? শ্রীরাহুল বৌদি, আমার এতদিন কোথায় ছিলে? স্বর্গে ছিলাম, স্বর্গে, স্বর্গের থেকে মর্তে আসলাম। কিন্তু এত মিনিট হচ্ছে। হ্যাঁ, তাই তো বললাম, এত মিনিট তো হয়ে গেছে। তখন 13 মিনিট ছিল না, এখন যখন বললাম যে আমি আর থাকবো না, সে 20 মিনিটের মতো থাকবো, 20-25 মিনিট, মানে 10 মিনিট থাকবো, তারপরে টাইমটা উল্টা পাল্টা হয়ে গেছে। তবে তো আজকে ফাটাফাটি লাগছে রে, অনেকদিন পরে দেখে। কি করো, অভয়ের জন্য খাবার বানাই, ও খায় না বেশি। আমার ও অভয় হচ্ছে কালকে রাত্রে রুটি, সকালে আমি আজকে পুরি বানাইছি সেটা। আবার এখনও আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসলাম, ও নান খাইছে, কিন্তু নান না, যাই হোক কিছু একটা বলে ওটা আমি জানি না কি কি জানি বললো ওটাই, তো ওটাই খাইছে রুটির মতো, যাই হোক। তাই জন্য না আমি ভাত খাওয়াইতে চাইলাম, লিজা আমাকে বললো ভাত নিয়ে যাও তুমি, কিন্তু না আমি চাইনি, ন্যাংরা হয়ে গেছি, ন্যাংরা। হ্যাঁ ওটাই, আরে বাবারে বলে। হ্যাঁ আমরাও যাচ্ছি কম্পিটিশন করতে উড়িষ্যাতে। বাহ, খুব ভালো। উড়িষ্যাতে অনেক প্রোগ্রাম হয়, এত সুন্দর করে সেজে গুজে আসছে না প্রোগ্রাম করার জন্য। কালকে থেকে শুরু হয়ে গেছে। ওরা প্রথমে তো ওদের লোকাল, মানে ওরা ক্লাবের ছেলে মেয়েদের করায়। আমি না রাইখে দেবো গো, আমার প্রচুর খারাপ লাগতেছে।
তোর তো একেবারে চেহারাটা পাল্টে ফেলেছিস, এতদিন লাইভে আসিসনি কেন? এত করে যে বলছি আমি তোমাকে লাইভে আসার জন্য। দুর্গাপূজায় কীরকম ভুল না? বাড়িতে কি আসছো বৌদি দুর্গাপূজায়? না, আসি নাই। হ্যালো। দুর্গাপূজায় ভাষার রাবণ দহন উড়িষ্যা। আচ্ছা হ্যাঁ, রাবণ দহনটা এখানে অনেক ভালো হয়, কিন্তু এই বছর আমি যাব না। এত ভিড় হয়, অসহ্য লাগে পরে, অসহ্য মানে অসহ্য লাগে। এই জন্য এই বছর আর আমি যাব না, আগে থেকে মানা। আর এত ভিড় হয় যে রাস্তাঘাট আর ধুমা, হ্যাঁ, আর বমের এত এত বম ফাটায়, গরম, মানে কতটা জায়গা জুড়ে গরম। অভয় তো কান্না শুরু করে দেয়। এই জন্য এবছর আর যাবো না। এবছর এই উড়িষ্যার এখানে যাব, সুন্দর অর্কেস্ট্রা হবে, শান্তশিষ্টভাবে বসে অর্কেস্ট্রার প্রোগ্রাম দেখবো। সবাই যায় ওখানে, আর ওদিন ছুটিও আছে, অনেকটা সময় থাকাও যাবে। সবাই আসে না এখানে, না সবার সাথে সবাই একটুখানি দেখা হয়, অনেকেই গেছে, হ্যাঁ, চেনা জানা, ওই দেখা হয়, একটু কথা হয় সবার সাথে, বান্ধবীর মতন হয়েছিল আর কি সব। কেমন আছেন? ভালো ভালো। তুমি এতদিন লাইভে আসোনি কেন? আগে এই কথাটা আমাকে বলো। আমি নিদ্রাপুরীতে ছিলাম, ঘুমের ঘোরে। আগের বারের পুরো লোড ব্লক হয়ে গেছিলো, তাই আগের বারে কম্পিটিশন বন্ধ হয়ে গেছিলো। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায় গো? ভুলে গেলাম। জলপাইগুড়ি। ফর্সা হয়ে গেছিস এখন বৌদি? না, আমি তো মেকআপ করছি না, ওই জন্য। ফর্সা কোথা থেকে করবো আমি? মেকআপ করেছি, মেকআপ। চলো সবাই আমাকে বাই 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 বলে দাও, বাই বলে দাও গো, আর থাকা যাচ্ছে না। লিপস্টিকটা পরে আরো তোমাকে বেরিয়ে গেছে। ওই চলো গো, আমাকে বাই বলো সবাই। সবাই বাই, সবাই বাই। এটা কি? সবাই বাই, সবাই বাই। কালকে কি ফেসবুক লাইভে আসবা সকাল সন্ধ্যাবেলা? জানি না গো। আর সহ্য করতে পারছি না, এত ব্যথা হচ্ছে না। হ্যাঁ, সবাইকে বাই। হ্যাঁ, আবার দেখা হবে, আমি যদি সুস্থ থাকি, মরে না যাই, আবার দেখা হবে। আমি আর একটু সেকেন্ডও বসে থাকতে পারতেছি না। Tata, bye bye, good night. ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা।